ও বেঠায় তার এলাকার মাঝে বালা বিশিষ্ট বিচারি একজন, যাইতে সময় বড় মাথা গোয়াল নিচ্ছে, গিয়া ঘর বাসাই বাড়িত নিত। চাষি মাই কইতা বাবারে খেয়ে বলে তোমার এক বাতি কিত হয়েছে বলে বাসাই খানো বলে তাইন গেছিল আলগাপুর বাজারও আবু আইসেন না বলে ও গোয়ালকু নেও আইলে কই অগু খাইতা যাই তার আমি ঘুমাইতা। হয় চাষি মাইয়ে তো ভাইছেন বাবা এই রাগাই গোয়াল, হয় খেসিতরা সাদা শস্য ফিসিয়া বুনা বানাইয়া খেসিতা রাইত আইছেন বাসাই খাবাত বইছেন দিছেন গোয়ালর পেঠি, কইছে নিতা খানো পাইলা রে বলে তোমার এক বাতিও যাই দিছেন বলে আল্লাহ ইলা বাতিও যাব জমিনও আসেন যে বাতিও যায় সার বোদা রাই দিত ও জমানা যাব বাতিও যায় গোয়াল আনিয়া খাবার একটু খার কিতারে বলে আমি চিন পাইছি না আল্লাহ জানয়। ও খাবার বাদেও হে আবার শান্তি পান না তো গোয়াল খাবাই লইছে। হে বুধ পাইছে এই টাইমে চাচাই লোড লই লইব। গিয়া কইছে বাসাই বাড়িত নিতে বলে খেয়ে বা বলে আমি যাইন গোয়াল দিছি বলে আও আও না দিলেই বা কিতা আও। ও গিয়ালে কইলা কিতা হয়েছে বলে গোয়াল খাইছ নি বলে বাবার এগু কিতা লাগি দিলে বলে না কই বাক্কা কই দিন হয়েছে মাছও চান্দাই নি না অগুনটা খাইতাই আর ও তোলা টেকা অগুনটা নেও বলে বাবারে আই যত দয়া লইলে কিলা বলে খাইল বিয়ানে নয়টার সময় আমার বিচার বলে বিচার কিলা। এক বাইয়ে তারা জামাই বউয়ে তারা দরবার আরম্ভ হয়েছিল স্বামী স্ত্রী কিছু সইলালা বেঠাই না সই না হয় এক ঘটনা না হইলে মজা লাগে না, বুঝাইছেন? ও বুঝো বিচারিয়ে কোন লাইনে খেসইন বাবাই থোড়া না হইলে পারতাম না। এগো আমার হও যে আর সে আজি মোর চায়ের নিচে জাগা পাইতা নাই খারা এরার কথা কইয়া জামাই বউয়ে দরবার করছেন আল্লাহর বান্দি আসলা চুলা ত্রান্দাত এখন তো গ্যাস বার হয়ে গেছে আপনার কত আরাম বেটিন তো হ্যাঁ আরাম না ও খাবাত বইয়া আপনার ঝগড়া আরম্ভ হয়েছে দশজনের দরবার করিয়া আল্লাহর বন্দায় শৈল জারতে পারছে না বিলাইয়ে গো আসলো মারছে ডান্ডা মেকরোরে মেকুর ডান্ডা খাইয়া হদারও গিয়া দেখছে বেটিয়ে তুলা ফেলাইছেন হুকাইতরা বালি শগুন বেটারে খানো আজরাইল তো রাইত উঠাত গিয়া যদি হয় ইনো রড তৈয়ার সত্যি তো বেটিনতে বুঝেন যে ওথা না হতা বেড়া করে পিঠি তো শিয়ান বেটিন থাকলে খালি সব সময় কেয়ার হ্যাঁ আনা উনিশশো নে বিশ হইলে লইলা তে চেলি দিয়া পিঠি আর কয় কিতা মনে করো বাগর বেটিনো আজন হইল বেঠা হইলে খেচস না ইকে ঠাস ঠাস করে এর বাদে করে বাবার ঘরে হস্তে খেচস না হ্যাঁ কারণ বেটিন তোর মুখ কেন আল্লাহ দিসলা বাই এমন এক জাত। হ্যাঁ নবীজি কইছেন খাইরু মাতাই দুনিয়া আল মারআতু সালিহা, সুবহানাল্লাহ। খাইরু মাতাই দুনিয়া আল মারআতু সালিহা, সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, আর এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইলা তোমার নেককার বিবি। খও না সুবহানাল্লাহ। দেখে খজনে হাত তুলিয়া কইবাই আল্লাহ আমার ঘর নেককার এক বউ দিছুন, দেখি বেটা হইলে হাত তুলো, তুলো না।
আউরি হাত তুলিও না, আজ গেলে জিকাই বাইরে রাতাবাড়ির মেসাবে জেত কইসলে হাত তুলিস লাই, বলে কি তো হয়েছে, বলে গত সরু লোক ছিলা। হয় ইনা শর্মিন্দা হয় ইনা শর্মিন্দা। বেটায় কন্যানি দুধর জাল ফানিত মিটানি ফাটি বাড়ি আসলো, যেমনে খেসিছে মেকুর টেঙ্গ ডান্টা, মেকুর লাড্ডুইয়া গিয়া পড়ছে তুলাত, তুলা শরীরও লাগছে না রুই লাগিয়া তো বেগরও গেছে কি দৌড় দিছে গিয়া হামাই গেছে চুলাত, আগুন লাগি গেছে নানি তুলাত। এরার আসলো সনর গড় বাই আসলা চারজন, বিচারিয়ে কিলা বাউক করে বিচার করেন আমি দেখাই দিই। ও গিয়া একজনের সনর ঘরে উঠিছে, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ বরকত দিছে। ও অন্তনে ধরি ধরি চারিজন এখানে সাফ ময়দান হয়ে গেছে, বুঝেছেন? ময়দান হওয়ার বাদে তো বাকি বাই আনতে হয়েছে নে, হে যদি তার বউলোকে দরবার করে না আর মেকুর পিঠে না, তে মেকুর উন্ধালো যায় না, আর আমরা আর গড় জ্বলে না। এখন আমরা তিনবার গড় বানাই দিত, যারে কইতরা এ বিটা ছাড়া উবাইবার জায়গা নাই। আচ্ছা হসাই হে গড় খান বানাই দিত কিলা। ও বিচারর ডেট পালাইছেন, কইছে বাইন আমি সারা দিমু, তুমি তাই ন বিচারি হও, আমি তো মেকুর মারিয়া ইটা করছি বলে জিয়, বলে আমারে তোলার সুযোগ দেও, আমি একজন বিচারি হই। বলে না আর কোনো বিচারি নাই, কিয়র বিচারি? বলে তোলার সুযোগ কান দেও। এক বাইয়ে কইছে এটা দিলাও, হও তো গড় খান বানাই দিতা তিনটা গড়, তে শান্তিতে আনা বাদে হইবা বিচারিও দিলাম না। বলে আমার এক মেকুর আসলো, আর মেকুরে আমি ডান্ডা মারলাম, আর মেকুর গিয়া রুই থড়িয়া বাদে চুলা থড়িয়া খের গড় নাই, চালো উঠি গেছে, সনর গড় আসলো, চাইরো বাইর গড় জ্বালাই লইছে। আর এখন তিনজনে ডায়ের করছেন, আমি তিনটা গড় বানাই দিতাম, আমার আর কোনো উপায় নাই বাবা, বাঁচাইও তুমি বাঁচাইলে বাঁচাইতে নাই, মারলে মারতা, গোয়ালো তো হবাই লাইছি। আট টাকা দুই হাজার বলে হুঞ্চাই বাড়ির মেকুর কটা, বলে মেকুর মাত্র একটা, বলে আর মানুষ হইস না, যা যা গোয়াল খাবাইয়া তো বিপদে ফেলাইছ, খাইলে এমনিও বিচার পাইবে। হয় বাবাই দুই হাজার আর গোয়ালে তাও করে বাজার দিন বিয়ানে বাঁচাই ইয়া হইছে, বিচার আরম্ভ হয়েছে, ফায়সালা হয়ে গেছে, হে ঘর বানাই দিত তিনখান। বাঁচাইয়া কইলা তোলা উবা কোয়া আপনারা, বলে কি হয়েছে, বলে আমারে দুইটা মাত মাতিতে দিবাইনি, বলে জয় জয় এটা কিতা হয় না আপনি অত বড় বিচারি মানুহ এটা কিতা মাত হয় আপনি মাতকা, বলে ওলা সুন্দর হয়েছে, আপনারা যে রায় দিছেন খুশ হয়েছে, আল্লাহ হায়াত দেব, তবে আমার এক মাত হইল হৌ যে দুই হাজার ও তো বিচার বাবাইয়া লইয়ার বেটায় ইচ্ছা ওলা বিচারির ডাল ল শূন্য মারি দিবা। ও কইছই তারা বাই কজন বলে বাই চাৰিজন বলে এইবারই মেকুর খোটা বলে একটা বলে মেকুর ঠেং খোকা।
হয় বলে চাইর খান। বলে এশ বাইর বাটো করছে এশ খান, বলে এশ খান। বলে ঠিক আছে। ও সময় কইছেন মেকুরে তো গড় জ্বালাইছে বলে, ওই বলে খার মেকুর, বলে মেকুর চাইরো বাই। বলে তোমার তান বাটো এক বাট আছে না? বলে জিয় এশ বাট এশ বাট। বলে কথাটা ঠিক আছে তো? বলে এখানে হাসা কথা রাইট, আপনি জেলা হইতলা ঠিক আছে। বলে তে গড় বানাই দিব হে, এর আগে তোলা মাত নখোয়া, কারণ তারা জামাই বুয়ে দরবার করছেন, মেকুর মারছেন, মেকুর যে গেছে হিনো চালো বাঙ্গা টেং লইয়া গেছে না বালা টেং লইয়া গেছে? বলে জি না, ইনো তো বাঙ্গাই খান টানি টানি লইয়া তিন খান বালা আসলো, অখলাইন তো বর করিয়া গেছে। বলে এশজনের বাটো যদি এশ টেং বলে তে তো হে তার টেং বাঙ্গি লইছে, বাড়ি মারিয়া তার টেং হে বাঙ্গি লইছে, এখন বালা টেং রইছে খার? বলে আমরা তিনজনের। বলে মেকুরটা যে চালো উঠিল বাঙ্গা ঠেং লইয়া না বালা ঠেঙ্গের উপরে বর করিয়া? বলে বালা ঠেঙ্গের উপরে। বলে তে তো তোমার টান ঠেং তার খান বাঙ্গি লইছে, আর তোমার টান তিনজনের বালা ঠেং লইয়া উঠিয়া ইয়া চাইর ঘর জ্বালাইছে। গতিকে আমার মা তৈল তুমি তাই তিনজনে তার ঘর বানাইছে। কইলারে বাস্তব কথা তো, কারণ তার যে ঠেং আসলো বাঙ্গি লাইছে, এখন বালা খালাইছে, বালা অনলাইনতে গিয়া ঘর জ্বালাইছে। ও সারা বিচারিয়ে কইলা না না তে তো ঠিক আছে, তার বাটর হল ভাঙ্গি লাইছে, বালা ঠেঙ্গে জ্বালাইছে, তুমি তাই বানাই দে। ও ফায়সালা মিলছে ভাই, ও দুই হাজার।